আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের বিষয়, একটি পোলার দিয়ে ছোট বড় যে কোনো স্থানের ফ্যান খোলা সম্ভব, শুধু মাথার একটু ব্রেন খাটিয়ে খোলা যায়। এই পোলারটি উপরের বেয়ারিং খুলতে নাগাল পাচ্ছে না, একটু বুদ্ধি খাটিয়ে খুললেই কিন্তু খুলে যাবে। দেখুন, এটা নাগাল পায় না। দুইটা পোলারের দরকার নাই, একটি ছোট পোলার থাকলেই নিচের বেয়ারিং উপরের বেয়ারিং সব খোলা সম্ভব। পুরো নাট লুজ করে দিলেও এটা বেয়ারিং নাগাল পায় না। পোলারের স্ট্যান্ডগুলি সম্পূর্ণ খুলে নিন, একটু বুদ্ধি খাটিয়ে করলে হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো বিয়ারিং খোলা নিয়ে ঝামেলায় পড়তে হবে না, দুইটা পোলারও কেনার প্রয়োজন হবে না, একটি পোলার থাকলে যথেষ্ট। সবগুলা খুলে নিন, একেবারে সহজ পদ্ধতি, না বুঝলে যা হয় আর কি, না বুঝলে কঠিন। খোলা শেষ। দেখুন ছোট পোলারে কিভাবে বড় বানাতে হয়। আমার কাছে একসময় ছিল না, আমি এইটা বুদ্ধি খাটিয়ে করছি। এখন নাট আরো টাইট দেওয়া লাগবে, পোলার বেশি বড় হয়ে গেছে। দেখুন এই যে এটাই কায়দা কৌশল। নাটের ঘাট বাদ দিয়ে সরাসরি মাথায় অ্যাঙ্গেলে লাগিয়ে দিন। দেখুন পোলার এখন বড় হয়ে গেছে, যে জায়গায় ছোট হওয়ার কথা সে জায়গায় আরো বড় হয়ে গেছে। একটু মাথার টেকনিক খাটিয়ে, একটু বুদ্ধি খাটিয়ে অনেক কিছু করা সম্ভব হয়। আমি স্ক্রুড্রাইভারটা দিয়ে নিছি, কারণ ওই শেপের ভিত্তিতে পোলারের নাটটা চলে যায় এবং অতিরিক্ত টাইট হয়ে যায়, পেঁয়াজ ধরে নেয়। এই কারণে নিচে একটা ড্রাইভার দিয়ে নিছি যাতে ওইটার প্যাঁচ না ধরে বা খুলতে সুবিধা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে ভুল করবেন না। একেবারে সিম্পল, খুব সহজে বিয়ারিংটা খুলে আসবে, না বুঝলে আর কি কঠিন হয়। ছোট পোলারকে বড় বানানোর পদ্ধতি।
বিয়ারিংটা একটু বেশি টাইট, অনেক পুরনো ফ্যান তো। আর ফ্যান খুললে অবশ্যই বার্নিশ করে নেবেন, পুরনো ফ্যানে বার্নিশ করার পরে বিয়ারিং লাগাবেন। কাগজগুলি ঝরে গেলে ফ্যান বডি হয়ে যাবে, আপনার পরিশ্রম বৃথা যাবে, ফ্যানও বাদ হয়ে যাবে। ফ্যানের কাজ খুব সতর্কর সাথে করবেন। ফ্যান সবসময় গ্যাস দিয়ে খুলবেন, হিট দিয়ে খুলবেন। এখনকার ফ্যানের বডি অনেক হালকা, খুলে গেছে বিয়ারিং। এই হচ্ছে টেকনিক। ছোট পোলারকে এভাবে বড় বানানো যায়। যে কোনো বিষয়ে একটু বুদ্ধি খাটিয়ে দেখবেন।